এদিকে উর্মিমালা রাজকুমারকে সুন্দরভাবে বিছানায় শুইয়ে দেয় তুমি কি ভেবেছিলে রাজকুমার তোমাকে আমি কুমারীকে খুঁজতে যেতে দেব ওই কুমারী তোমাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছিল অনেক অনেক কষ্টে আমি ফুলকুমারীকে তোমার জীবন থেকে অনেক দূরে সরাতে পেরেছি আর কোনোভাবেই তোমাদের দুজনকে আমি এক হতে কিছুতেই দেব না আর তাই তো বাধ্য এরকমটা করলাম রাজকুমার এবার আমি আমার নিজের জায়গাটা ঠিক বুঝে নেব আর কোনো ভাবে আমার জায়গা আমি কাউকে স্পর্শ করতে দেব না রাজকুমার রাজকুমার তুমি আমার ছিলে আমারই থাকবে আর কেউ তোমাকে আমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না আর তাছাড়া ওই ফুলকুমারী এখনো বেঁচে আছে কিনা সেটারই তো কোনো ঠিক ঠিকানা নেই প্রহরীরা ওকে যেখানে রেখে এসেছে সেখানে এতক্ষণ কোনো মানুষ বেঁচে থাকতে পারে না তাতে করে এতক্ষণ নিশ্চয় ও কোনো জীব পেটে গিয়েছে যাক ভালোই হয়েছে একটা বড় আপদ বিদায় হয়েছে যাই হোক রাজকুমার তুমি এখন নিশ্চিন্তে ঘুমাও আমি রানিমাকে গিয়ে খবরটা জানিয়ে দিয়ে আসি যে তোমাকে আমি প্রাসাদের মধ্যে আটকে রাখতে পেরেছি এ কথা বলে উর্মিমালা সেখান থেকে চলে যায় আর রাজকুমার অচেতন হয়ে বিছানায় ঘুমিয়ে পড়ে ওদিকে ফুলপুরি বন্দি অবস্থায় ভীষণ কষ্ট পেতে থাকে আমি যে আর এভাবে বন্দি হয়ে থাকতে পারছি না আমার যে বড্ড কষ্ট হচ্ছে ওই তান্ত্রিকটা ওই তান্ত্রিকটা যে আমাকে এভাবে এক মুহূর্তের মধ্যে বন্দি করে ফেলবে এটা তো আমি বুঝতেই পারিনি আমি যদি কোনোভাবে একটু খেয়াল করতাম তাহলে ওই তান্ত্রিকের উপর আমি পাল্টা শক্তি প্রয়োগ করতে পারতাম আর কিছুতেও আমাকে বন্দি করতে পারতো না কিন্তু ও তো বুদ্ধি করে আমার দূর আমাকে বন্দি করেছে এখন তো আমি চাইলেও এই বন্দি থাকা অবস্থায় আমার শক্তিও প্রয়োগ করতে পারছি না আর এই আয়না থেকে মুক্ত হতেও পারছি না ওদিকে আমার বোনটার যে কি অবস্থা সেটাও সঠিকভাবে আমি নিশ্চিত হতে পারছি না তবে তবে ও আমাকে বারবার কিন্তু আমি আমি যে আমি যে ওর কাছে যেতে পারিনি কারণ আমি যে এভাবে বন্দি হয়ে কোথাও যেতে পারি না তার মানে আমার বোনটা নিশ্চয় কোনো দরকারে আমাকে ডেকেছিল কিন্তু আমি তার কাছে যেতে পারলাম না পারলাম না তবে তবে আমি আমার নিজস্ব শক্তির মাধ্যমে এতটুকু জানতে পারছি যে ফুলকুমারীর সাহায্যের প্রয়োজন হে বিধাদা তুমি ফুলকুমারীকে সাহায্য করো ও যেন ও যে অনেক অসহায় একটা মেয়ে ওর কোনো বিপদ হতে দিও না দিও না ওদিকে সুমন কি তান্ত্রিকের সামনে হাজির হয় এসেছিস সুমন আমি তো ভেবেছিলাম হয়তোবা তোর সিদ্ধান্ত পরিবর্তন করেছিস তুই হয়তোবা আর আমার কাছে আসবি না নানা তান্ত্রিক বাবা সুমন এক কথার মানুষ সে কখনোই তার কথার পরিবর্তন করে না আর আমি যখন বলেছি আমি আপনার শিষ্য হব আমি একজন অশুভ শক্তির সাধক হব তাহলে সেটা তো আমাকে হতেই হবে আর তাই তো আমি আমার মায়ের সাথে দেখা করে মাকে বুঝিয়ে শুনিয়ে তারপর আপনার কাছে এসেছি এখন আমার কোনো পিছুটার নেই তান্ত্রিক বাবা এখন এখন থেকে আমি আপনার সব সময় সাথেই থাকতে চাই ঠিক আছে তাহলে তাই হবে কিন্তু সুমন এই পোশাক পরে তো তুমি তন্ত্র সাধনা করতে পারবে না তোমাকে তন্ত্র সাধনা করতে গেলে তোমাকে তন্ত্র সাধনার জন্য উপযুক্ত পোশাক পরতে হবে যাও গুহার অধিকাতে যাও অধিকাতে আমি তোমার জন্য পোশাক রেখে দিয়েছি ওই পোশাক পরিধান করে এক্ষুনি আমার সামনে এসো এরপর সুমন তান্ত্রিক বাবার আদেশে তার পোশাক পরিবর্তন করে আবার তান্ত্রিক বাবার সামনে এসে দাঁড়ায় তান্ত্রিক বাবা আমাকে কেমন লাগছে বড়ই সুন্দর লাগছে তোমাকে এবার তুমি আমার সাথে তন্ত্র সাধনার জন্য এক্ষুনি বসে পড়ো আজ থেকে তোমাকে আমি তন্ত্র সাধনার হাতে করি দেব এরপর সুমন তান্ত্রিক বাবার সাথে তন্ত্র সাধনায় বসে পড়ে ওদিকে ফুলকুমারীরও জ্ঞান ফিরে আসে আর ফুলকুমারীর জ্ঞান ফিরতে নিজেকে সে আবিষ্কার করে একটি কক্ষে আর সে দেখতে পায় তার পাশে একজন লোক দাঁড়িয়ে আছে ফুলকুমারী বুঝতেই পারছিল না যে সে কোথায় আছে কোথায় কোথায় আমি মনে হচ্ছে আমি একটু কুকের মধ্যে আছি কিন্তু আমি এখানে কি করে এলাম আমি তো আমি তো আমি তো জঙ্গলের মধ্যে ছিলাম আর কে কে আপনি আমাকে এখানে এভাবে শুইয়ে রেখেছেন কেন আমি এখনি এখন এখান থেকে চলে যাব দাঁড়াও তোমার শরীরটা ভালো নয় আগে বিশ্রাম করো তারপর সুস্থ হও তারপর না হয় আমি তোমারে তোমার বাড়ি আগে দিয়ে আসবো আমি আমি আপনাকে চিনি না আর তা আমি এখানে আর এক মুহূর্তও থাকব না তাছাড়া আপনি এখানে কি করে নিয়ে এলেন বলুন শোনো বোন তুমি ভয় পাইও না আমি তোমার কোনো ক্ষতি করার জন্য এখানে আসিনি তুমি তুমি জঙ্গলে অচেতন অবস্থায় পড়াছিলা আর আমি ওইখানে তোমার জ্ঞান ফেরানোর অনেক চেষ্টা করেছিলাম কিন্তু পারি নাই আর তাই তো বাধ্য হইয়া তোমাকে এখানে নিয়ে আইসি এখন তোমার জ্ঞান ফিরেছে তুমি চাইলে যাও তুমি সইলা যাও তোমার বাড়িতে কিন্তু তোমার কি হয়েছে সেটা তো বলবা আপনি আমাকে বোন বলে ডাকলেন ঠিক আছে যেহেতু আপনি আমাকে বোন বলেই ডেকেছেন তাহলে আমি আপনাকে সব কিছু খুলে বলছি আসলে আমি ওই জঙ্গল থেকে বের হওয়ার জন্য জঙ্গলের পথ দিয়ে হাঁটছিলাম কিন্তু হঠাৎ করে আমার শরীরটা না বড্ড খারাপ লাগছিল মনে হয় মাথায় আঘাত পেয়েছিলাম তো আর তারপর আমি মাটিতে পড়ে যাই তারপর থেকে না না আমার মনে পড়ছে "একি বাবা তুই যে নিজেকে প্রস্তুত করে ফেলেছিস তা এখন এভাবে কোথায় যাচ্ছিস কোথায় আবার মা কাল তোমাকে না বললাম আমি একটু শিকারে বের হব তুমি কি ভুলে গেছো আজকাল যে তোমার কি হয়েছে না তুমি সব কিছু কেমন যেন অল্পতে ভুলে যাও ও হ্যাঁ হ্যাঁ তুই তো আমাকে বলেছিলি দেখেছিস তো এখনই কেমন সব কিছু আমি ভুলে যাই আমার তো বয়স হচ্ছে বল আর কত এবার একটা বিয়ে থাক কর বাবা তাছাড়া আমি ইতিমধ্যে বিভিন্ন রাজ্যের পাত্রীর জন্য খোঁজ পাঠিয়েছি তুই চাইলেই আমি সব রাজ্যের রাজকন্যাদেরকে আমাদের রাজপ্রাসাদে উপস্থিত করতে পারি তাদের মধ্যে থেকে তোর যাকে পছন্দ হবে তুই তাকে হিসেবে বেছে নিস আহ মা তোমাকে আমি কত করে বললাম আমি এখন বিবাহ করতে চাই না আর তাছাড়া এ পর্যন্ত অনেক রাজ্যের রাজকন্যাদের তো তুমি আমাকে দেখিয়েছো আমার কাউকে ভালো লাগেনি সবাইকে আমার জীবন সঙ্গিনী হিসাবে অযোগ্য মনে হয়েছে তাহলে তুই তোর যোগ্য পাত্রী খুঁজে এনে অন্তত বিয়েটা করে ফেল বাবা নাকি তোর বাবার মতো নিজের পুত্রবধূর মুখ দেখার সৌভাগ্য আমার হবে না আমি মরে গেলে তারপর তুই বিয়ে করিস কেমন আহা এ ভাবে বলো না তোমা তোমার কিচ্ছুটি হবে না শোনো তুমি চিন্তা করো না দেখবে আমি ঠিক আমার মনের মতো যোগ্য একজন মেয়েকে খুঁজে পাবো আর তখন আমি ঠিক বিবাহ করব মা আমার বিয়ে নিয়ে তুমি একদম চিন্তা করো না মা এই কথা বলে প্রতাপ সেখান থেকে চলে যায় কি জানি বাবা কবে তুই তোর যোগ্য পাত্রে খুঁজে পাবি আর কবে বা তুই বিবাহ করবি কি কি আমার স্বামী কিনা তার ঘরে অন্য মাইয়া মানুষ না তুলছে না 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 এটা আমি কি সুতেই মাই না নেবো না আমি ঘরে নেই আর এই সুযোগে ও ঘরের মধ্যে অন্য মাইয়া মানুষাই না তুলছে আজ আজ ওর একদিন কি আমার একদিন ওরে আর ওই মেয়েটারে আমি এক কনি ঘর থেকে জেটিয়ে বিদেই করব। এ কথা বলে মালিনী তাড়াতাড়ি করে ঘরের ভিতরে যায় আর দেখতে পায় তার স্বামী সেখানে দাঁড়িয়ে আছে আর বিছানায় মেয়েটি শুয়ে আছে বাবা বাবা আমি একটু সময় লাইকা ঘরের বাইরে গেছি আর এই সুযোগে অন্য মাইয়া নিয়া লিলা শুরু করে দিয়েছো তাহলে তাহলে ওরান তাহলে লোকে যা কইছে সবই সত্যি যাও যাও আমার ঘর থেকে এখনি বাইর হয়ে যাও মাইয়া ডারে নিয়া এখনি ঘর থেকে বাইর হয়ে যাও বলছি না হইলে কিন্তু এই এইসব তুমি কি কইতাছো এই মাইয়াটারে। এ মাই এটার লইয়া আমি কই যামু আর তাছাড়া তুমি এসব কি কইতাছো আমার কথাখানা একটু শোনো আর লোকজন যা কইতাছে সব ভুল কইতাছে আর কি শুনবো আমি নিজের চোখে যা দেখছি সেইটা কি ভুল হইতে পারে যাও এক্ষুনি ঘর থেকে বাইর যাও তোমারে আমার দরকার নাই না হলে কিন্তু তোমারে আমি ঠিক আছে তুমি আমার কথাখানা একবার শোনো তারপর যদি তোমার মনে হয় যে আমি অন্যায় করেছি তাহলে আমাকে ঘর থেকে বাইর করে দিও আমি তখন ঘর থেকে বের হয়ে যাব এরপর লোকটি মালিনীকে ফুলকুমারীকে কিভাবে নিয়ে এসেছে সে সব কথা খুলে বলে কি কইতাছো। এই মাইয়াটা এই মাইয়াটা জঙ্গলের মধ্যে ছিল তাহলে তো এই মাইয়াটা বড্ড অসহায় আহারে এ মাইয়া তোমার নাম কি তোমার বাড়ি কই আরে জঙ্গলের মধ্যে বা কেন না আমার আমার বাড়ি কোথায় কোথা থেকে এসেছি এই সব কিছু আমার মনে পড়ছে না আহ আহ আমার মাথাটা আমার মাথাটা খুব যন্ত্রণা করছে আমি আমি কিছুটি মনে করতে পারছি না আসা আসা তোমার বাড়ি ঘর কোথায় সেইটা কম লাগবো না তুমি আগে সুস্থ হও তারপর বরং তোমার বাড়ি ঘর খুঁজা বাইর করা তোমারে সেখানে দিয়ে আসমু এবার বলো তো তোমার নামটা কি তোমারে কি কইয়া ডাকমু আমার নাম আমার নাম কি যেন কি যেন আমার নাম আমার নাম কুম কুম ও আসা আমি বুঝতে পারছি তোমার নাম কুম তাই তো ঠিক আছে তোমার আর এত কথা কইতে হইবো না তো এবার তুমি সুখ করো বিশ্রাম নাও তোমার দিদি আছে না তোমার ঠিক সুস্থ কইরা তুলমু আর তাছাড়া আমি তোমার নিয়ে একটু ভুল ভাল কথা কইয়া ফেলছি তুমি আমারে ক্ষমা কইরা দিও বোন